স্কুলের সাব ডিভিশনাল স্পোর্টসে আমাদের ড্রেস কোড ছিল হলুদ শাড়ি, তবে পুরো হলুদ শাড়ি না পরে মায়ের আলমারি থেকে আমি এই শাড়িটা খুঁজে বের করলাম। আর জানো তো, এই শাড়িটার বয়স প্রায় পনেরো বছরের ওপরে। আমার লাস্ট স্পোর্টসের ভিডিওতে তোমরা দেখেছিলে পনেরো জন বাচ্চা আমাদের স্কুল থেকে প্রাইজ পেয়েছিল, তার মধ্যে তেরো জন সার্কেল স্পোর্টসে খেলেছে, সেখানে আমার যাওয়া হয়ে ওঠেনি। আর আজকে সেখান থেকে মাত্র তিনজন আছে যারা এই সাব ডিভিশনে খেলবে। আর এই দেখো, এই হলো আমাদের ওই তিন মূর্তি, নাজিম, মেহেক, অনিক। মেহেক আগের বারও ডিস্ট্রিক্টের হয়ে খেলেছিল, দেখা যাক এবার কে কে চান্স পায়। পৌঁছেই প্রথমে আমাদের স্কুলে সব টিচাররা মিলে ফটো তুলে নিলাম। আর এদিকে শুভেন্দুদা আজকেও আমাদের সবার জন্য টিফিনের ব্যবস্থা করেছিল, সেগুলো খেয়েই লেগে পড়লাম কাজে। আমাদের এই স্পোর্টস ওপেনিং এ আজ চেয়ারম্যান, এসডিও আরো অনেকেই আসবে, আর তারই অভ্যর্থনা কমিটিতে রাখা হয়েছিল আমাদেরকে। সবকিছু রেডি হওয়ার পর এই দৃশ্য দেখে আমার গায়ে কাটা দিয়ে দিল। এটাই হলো আমাদের নতুন ভারত, যেখানে একজন মেয়ে সবার আগে হেঁটে যাচ্ছে আর তার পেছনে পুরো পুরুষ সমাজ। ইনি ইসলামপুরের S D O ma'am Ankita Agarwal I A S. ওনাকে নিজের হাতে এইটুকু সম্মান দিতে পেরে আমি সত্যি নিজেকে ধন্য মনে করছি। আর এদিকে দেখো, মার্শাল দৌড় করেও নিয়ে আসলো একজন মেয়ে, ও লাস্ট ইয়ার রাজ্য স্তরে উইনার ছিল। আমরা তো সামনে থেকে কখনো মা সরস্বতীকে দেখিনি, কিন্তু ওনাকে দেখে মনে হচ্ছিল সাক্ষাৎ মা সরস্বতী দর্শন হয়ে গেল। কারণ ভাবা যায় দু হাজার একুশে ইউপিএসসি এর মতো পরীক্ষায় অল ইন্ডিয়াতে র্যাঙ্ক টু করেছিলেন উনি। যাই হোক, একদিকে স্পোর্টসের উদ্বোধনের এক এক করে ধাপ হচ্ছিল, আর এইদিকে আমি আমার মাউন্টেন গার্ল ফ্যামিলির অনেকের সাথে ফটো তুলে নিলাম। আর অনেকের সাথে ফটো তুলতে পারিনি, সরি, নেক্সট টাইম অবশ্যই তোলা হবে। আসলে খুব ব্যস্ত ছিলাম স্পোর্টসের জন্য। আর এই যে শান্ত স্যার, এনাকে ছাড়া কিন্তু আমাদের এসআই অফিস অসম্পূর্ণ। চাকরি পাওয়ার পর থেকে আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তো চলেই গেছে, তাই ভিডিওটা শুধু টাকার জন্যই না, এখন যেখানেই যাই আমার সিনিয়র, জুনিয়র, ছোট ছোট ভাই বোন সবাই আমাকে এত ভালোবাসা দেয় যে ভিডিও করার চাহিদাটা আরো দ্বিগুণ হয়ে যায়। অভ্যর্থনা দেওয়ার পর আমাদের তো আর কোনো কাজ ছিল না, তাই তাড়াতাড়ি করে লাঞ্চ সেরে আমাদের বাচ্চাদেরই খেলা দেখছিলাম। আর হ্যাঁ, এবারও আমাদের স্কুল থেকে ডিস্ট্রিক্টে চান্স পেলো নাজিম, জিমনাস্টিকে ফার্স্ট হয়ে। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।